আমার আল্লাগা আমি আজ দিন হলাম আগুনে তৈরি অখলা কত হিনতে আমার আদম হল মাটি থেকে তৈরি ও আমার আল্লাহ আমি কখনোই আমি আদমকে সাজদা করতে পারব না আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন এ আযাজিল আমি আল্লাহ তোকেও সৃষ্টি করেছি আমি আদমকেও সৃষ্টি করেছি আযাজিল বলেছেন আল্লাহ আমি হলাম উদ্যমকে আপনি আমাকে আগুন থেকে তৈরি করেছেন আর আদম হল মাটি থেকে তৈরি সে মাটি ওপরের দিকে ছুঁড়ে দিলে নিচে নেমে যাবে এই জন্য আদমের থেকে আমার সম্মানটা বেশি তাই আমার পক্ষে কখনোই সম্ভব নয় আমি আদমকে সাজনা করতে পারবো না ওই সময় আমার আল্লাহ পাক বলেছিলেন এ আজাজিল বেরিয়ে যা দূর হয়ে যাও আমি আল্লাহ পাক তোকে বিতাড়িত করে দিলাম কেননা আমি আল্লাহ পাক তোকে সৃষ্টি করেছে আদম কেও সৃষ্টি করেছে তাহলে তুই যদি সষ্টার কথা না মানিস তাহলে তোরা আর স্থান নাই আমার জান্নাত থেকে বেরিয়ে যাও এই জান্নাতের মধ্যে তোরা আর স্থান নাই কিন্তু আজাজিল ছিল মুআল্লিম মানে ওস্তাদ মুআল্লিমুল মালায়েকা ফারিস্তাদের শিক্ষক ছিল ও আমার ভয় জানে রাখ এই অহংকার করার জন্য আমার আল্লাহ পাক ওই সময় আজাদ

তোর পরে আর নাই আমার দয়া তোর পরে নাই আমার দয়ার তোর পরে নাই আমার পাক বলেছে তুই কি চাস একবার ওই সময় আজাদ আদমের জন্য আজ আমি বিতাড়িত হয়ে গেলাম আমার এমন শক্তি দিতে হবে আমার এমন ক্ষমতা দিতে হবে আম পর্যন্ত আমার হায়াত দিতে হবে শুধু তাই নয় তেমন পর্যন্ত হায়াত দিতে হবে শুধু তাই নয় ওই আদমের আর ভিতরে শরীরের ভিতরে যেন শিরায় শিরায় রক্তের ভিতরে যেন আমি প্রবেশ করতে পারি এই শক্তি আমাকে দিতে হবে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানেনছেন এই বিশ শয়তান তাকে বল এই সমস্ত ক্ষমতা দিলে তুই কি করবি বল ওই সময় ইবলিশ শয়তান বলে শির আল্লাহ যে আদম আদমের জন্য আজ আমি বিতাড়িত হয়ে গেলাম যে আদমের জন্য আজ আমি জান্নাত থেকে বিতাড়িত হয়ে গেলাম ও আমার আল্লাহ তাই আমি কথা দিলাম ওই আদমের আলাউলা দিগকে আমার দলে আনবো ভাই সেরকম বৃষ্টি পড়ে না সাউন্ড তো কানে আসছে চাপা দিয়ে দিস তো আর কোন সাউন্ড আসছে না হালকা বৃষ্টি পড়ছে অসুবিধা হবে অন্তত একটা বক্স খুলে দেন পাক ইব্রিস শয়তানের কথা শুনেছিল কি পাক ইব্রিস শয়তানের দাবি মানেনি আমার আল্লাহ মেনে নিয়েছি যা তোরা আমি কিয়ামত পর্যন্ত হায়াত দিলে যে আমি তোর এই শক্তি দিয়ে দিলাম তুই আর কি চাস আল্লাহ আমার আর কিছু দরকার নেই এর দ্বারাই আল্লাহ এর দ্বারাই আমি আদমের বলেন ইবলিস আমাদের ধোকা দেয় তো নাকি ধোকা দেয় না যখন দেখবেন কোন খারাপ কাজ করতে ভালো লাগে তখন বুঝতে হবে যে আমার ভিতরে ইবলিশ কাজ করছে ইবলিস এবং তার অনুসারীরা কাজ করছে ঠিক না বল কোন মানুষ যখন ভালো কাজে বাধা দেবে ভাবতে হবে যে অনুসারী কেন নেক কাজে কোনো এমানওয়ালা মানুষ বাধা দিতে পারে না ভালো কাজ যিনি করেন ভালো কাজের প্রতি আমার আল্লাপা খুশি হন জোরে বলো সোহারা আজাজি বলেছেন আল্লাহ আমার আর কোনো দামি নাই আমার আল্লাহ পাক দামি জানিয়েছিলেন এ আজাজি দিবিস বেরিয়ে যাও তবে আমি আল্লাহ তোকে জানিয়ে দিলাম তোর যখন আর কোনো দাবি নাই এ এজাজি দিবান ধোকা দিয়ে ধোকা দিয়ে যদি পথ করে দেওয়ার চেষ্টা করে আমার বান্দা ভুল করেছে আমার বান্দা যদি করেও ফেলেক আমার বান্দি যদি করেও ফেলেক আমার বান্দা বান্দি যদি ওই গোনাটা করার পরে যদি আমার কাছে তোবা মানে যদি অনুতপ্ত হয়ে ফিরে আসে আমি আল্লাহ আমার কাছে যদি করে আমার কাছে যদি করে ক্ষমা চায় না আল্লাহ আল্লাহ বলেন এই ব্রিজ শুনে রেখে দে আমার ওই বান্দা আমার ওই বান্দি যখন আমার কাছে তওবা করে নিল ইস্তেকফার পরে ক্ষমা চেয়ে নিল আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন আমার ওই বান্দা ওই বান্দির জীবনের গুনাহ ওই তওবার ওসিলায় মাপ করে দেব ক্ষমা করে দেব ইবলিস শয়তান জিবে কামড় মেরেছে যদি এটা যদি নিতে পারতাম তাহলে তবা বন্ধ হয়ে যেত ঠিক না আমরা অন্যায় করলে আল্লাহর কাছে তওবা করিত নাকি যে ভুল হয়ে গেছে অন্যায় করে ফেলেছি আল্লাহ আপনি ক্ষমা করে দেন এখন যদি ইচ্ছা করে অন্যায় করি ক্ষমা হবে বলে মনে হয় ইচ্ছা কি তো অন্যায় আমরা করি না তো ইচ্ছা কি তো পাপ করি না তো যদি না করি তাহলে ভালো হয় যদি করি ক্ষমা হওয়া কিন্তু কঠিন লিখনা বল তাহলে আল্লাহ পাকের হুকুম গুলো সঠিক ভাবে আদায় করছি তো চিন্তা করেন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করছি তো সত্য কথা বলছি তো সৎ কাজ করছি কোরআনের উপরে আমল করছি ভাবুন ইচ্ছাকৃতভাবে যদি অন্যায় করা হয় ইচ্ছাকৃতভাবে যদি বারবার অপরাধ করা হয় ও আমার ভাইShaderType যেমন আল্লাহ যেগুলো হারাম করে দিয়েছেন আল্লাহ পাক যেমন সুদকে হারাম করে দিয়েছেন জোয়াকে আল্লাহ হারাম করে দিয়েছেন আল্লাহ পাক মদকে হারাম করে দিয়েছেন ও মুসলমান যদি এগুলা আমি আপনি গ্রহণ করে তাহলে বলুন আমি আপনি যারা মুসলমান আমরা কি জানি না সুদ খাওয়া কি জোরে বলেন হারাম এটা তো আমি আপনি জানি মদ খাওয়া কি এটা আমি আপনি জানি জুয়া খেলাটা কি এটা আমি আপনি জানি তাহলে বলুন জানা সত্ত্বেও যদি অপরাধ করা হয় তাহলে কার সাথে ধোকা দেওয়া হলো কার সাথে ধোকা দিলাম আল্লাহর সাথে ধোকা দেওয়া হলো মুসলমান বলে দাবি করছি অথচ সুদ খাওয়া বন্ধ করছি না কি হবে এবার পাল্লায় পড়ে মদ খাওয়া বন্ধ করছি না জানি মদ খাওয়া হারা কোথায় লেখা আছে এটা কি আমার কথা কোথায় লেখা আছে আল্লাহ পাকের পবিত্র কোরআন পাকে পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন হাল ঘুন ও হার আমার রিবাক আল্লাহ আল্লাহ তালা আমাদের বন্দাবান্দিরে তোমাদের জন্য ব্যবসাকে হালল করে দেওয়া হয়েছে ও হার রামার রিবাক সুদূষাকে এক করে দেওয়া হয়েছে ও আমার বান্দাবান্দিরে খবর দা খবর দা তোমরা যেন তোমাদের সঙ্গে সুদ যেন মিশ্রিত করবে না তোমরা যেন সুদ না তোমাদের শরীরে যেন সুদ আনবে না তোমাদের অর্থ দিয়ে যেন না হয় তাহলে কিন্তু সব বেকার হয়ে যাবে বরবাদ হয়ে যাবে আল্লাহ পাক আল্লাহ জানিয়ে দিয়েছেন আমার আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন বন্ধাবান তোমার হালাল ব্যবসার মধ্যে যদি জেরা পরিমাণ যদি সুদ মিশ্রিত হয়ে যায় তাহলে সবটাই হারাম পরিণত হয়ে যাবে ওই হারামত্ব দিয়ে যদি তুমি পত্ত সম্পদ বিল্ডিং বানাখানা বানাও ওই হারাম টাকা দিয়ে যদি তুমি খাবার কিনিনি যদি খাওয়া দাওয়া করো সবটাই হারাম হয়ে যাবে আমার আল্লাহ পাক আল্লাহ বলেন আমার এই বান্দা আমার বান্দি যদি হারাম খেয়ে আমাকে আল্লাহ বলে ডাক দেয় আমার আল্লাহ বলে আমি কখনোই হারাম করে ডাক তাকে কবল করব না আমি আপনি এই কোরআনের এই আয়াত থেকে বাঁচতে পারছি আমি আপনি কোরআনের আয়াতের উপর আমল করতে পারছি জানিয়েছেন <laughs> <laughs>

হারাম করে দিয়েছেন এগুলো হলো কবিরা গোনা কবিরা গোনা বিনা তোমায় মাফ হয় না কবিরা গোনা বিনা তোমায় ক্ষমা হয় না দরবারে তওবা করলে ক্ষমা হয়ে যাবে ওই কোন ক্ষমা আমার আল্লাহ কোন অপরাধকে ক্ষমা করবেন ভুল বশত অন্যায় করে ফেলেছি আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিলাম আজ জীবনে মদের ধারে পাশে যাব না যেমন বিশের হাফি মস্ত বড় মত খরছিলেন বিশের আফি মস্ত বড় মত খরছিলেন কিন্তু তিনি যে আল্লাহর কাছে তওবা করে নিয়েছিলেন ও আমি ভুল করেছি অন্যায় করেছি আমি আজ জীবনে মদের গেলাস মদের পাত্র হাতে করব না আল্লাহর কাছে স্তবা করেছিলেন ও ভাইয়ানেরা তিনি আর কোনো দিন মদের ধারে পাশে জানলে আমার আল্লাহ পাক বিশ্বের হাফিকে কবুল করে নিয়েছিলেন ও ভাইয়ানেরা সেই যুগে বিশ্বের হাফি তওবা মানে যে খারাপ কাজটা করে ফেলেছি ভুল করে বুঝতে পেরেছি আল্লাহর কাছে তবা করে ফিরে আসলাম দ্বিতীয়বার পুনরায় ওই কাজটা আর করা আমরা এরকম করতে পেরেছি মুসলমান ঘরে ছেলেরা যুব কেরং ও আমার মর্বি হাবের করে শোন আল্লাহ পাক আল্লাহ তাআলা জুয়াটাকে হারাম করে দিয়েছেন আল্লাহ পাক আল্লাহ তাআলা রব্বুল আলামিন যেমন জুয়াকে হারাম করে দিয়েছেন ও আমার ভাই জানেনা বলুন তাহলে পৃথিবীর জমিনে বর্তমান সময়ে মোড়ে মোড়ে লটারির দোকান আছে না নাই হয়তো আপনাদের এই সোনারপুর এলাকায় নেই মনে হয় নাকি আছে লটারি আচ্ছা লটারি এটা হালাল না হারাম বলেন হারাম তাহলে কেন হারাম জেনে শুনে যদি তার ধারে পাশে যায় তাহলে কি হলো টেনেছে কে দুনিয়া টেনেছে শয়তানের ধোকায় ঠিক না ভুল তাহলে আমি আপনি যদি লটারির টিকিটটা কাটি তাহলে কার বিরুদ্ধে চলে গেলাম আল্লাহর বিরুদ্ধে আর দুনিয়াকে প্রাধান্য দিলাম ঠিক না ভুল তাহলে এই প্রাধান্য দেওয়ার কারণে আপনি এই যে হারাম নেওয়ার জন্য আপনি এগিয়ে গেলেন আমার আল্লাহর কাছে জবাব দিতে হবে কি হবে না এই কাজগুলো রিজিনা আমালি শৈতন এই কাজগুলো হলো শয়তানের কাজ তাই শয়তান আল্লাহর কাছে আল্লাহর কাছে এগুলো নিয়ে এসেছে আল্লাহ আমার এই শক্তি দিতে হবে ওই আদমের আলাউলাদের রক্তের ভিতরে শিরার ভিতরে প্রবেশ করে আমি তাদের ধোকা দিয়ে দুনিয়ার মধ্যে ডুবিয়ে দিয়ে তাদেরকে আমার দলভুক্ত বানাবো আমার আল্লাহ বলেছিলেন পারবি না যারা প্রকৃত যারা আমাকে ভয় করবে ভয় করার মতো ভয় করবে যারা আমার কাছে সাহায্য চাইবে আমার আল্লাহ বলেন তাদেরকে তুই কখনোই ধোকা দিতে পারবি না জোরে বল ধোকা দিয়েও কখনো পদ ভষ্ট করতে পারবি না কেননা আল্লাহ বলেন আমি যার সাহায্য করব পৃথিবীর কোন শক্তি তাকে কিছু করতে পারবে পারবে না আসলে আমি আপনি এখনো পরিপূর্ণ আল্লাহর হতে পারিনি তাই আমরা বড় বিপদের সম্মুখীন ঠিক না ভুল